পুজোর আগে এখন পুজোয় লোকে করে পুজোর বাজার, কেনাকাটা, গায়ে দেওয়ার জামা কাপড় যা হোক, আর আমি কিনেছি কি দেখো, এই হলো আমার পুজোর বাজার। হ্যালো বন্ধুরা, আমি গেছিলাম আপনা মার্ট বলে আমাদের এখানে একটা shopping মল আছে। shopping মল বলা ভুল, গ্রোসারি আইটেম পাওয়া যায়। তো দেখো প্রথমেই বের করে নিলাম পাউরুটি, কী কী এনেছি জানি না, দেখতে হবে। ওডোনিল, এটা আছে কমফোর্ট, এটা আমি ব্যবহার করে দারুণ ফল পেয়েছি, তো ছেঁচে ব্যবহার করেছি, ওই জন্য আমি আজকে একটা পুরো বটল নিয়ে এসেছি। তারপরে আছে দেখো বুড়ো ক্যাফে কফি কফি। তারপরে এগুলো আমার পছন্দের ছোট ছোট কেক, তো দুটো দুটো করে এনেছি, যে কটা এনেছি সব দুটো দুটো করে। এটা আছে আমার হেয়ার কালার, আমি ব্যবহার করি স্টিক্স, তো ওখানে পাইনি, ওই জন্য আমি গার্নিয়ার নিয়ে এসেছি। গার্নিয়ারটা আমি পুরোনো দিন থেকে ব্যবহার করি, মানে পুরোনো সময়, তো মাঝে পরে বন্ধ করে দিয়েছিলাম, এখন আবার এইটা, এটা হচ্ছে বার্গেন্ডি। আবার বেরোলো কেক। আর এটা হচ্ছে রাজমা, তো কি একটা রাজমা অন্য টাইপের রাজমা, কি একটা নাম লেখা আছে, যাই হোক কেক। এটা হচ্ছে ছেলের, ছেলে চয়েস করেছে এটা, ও মাখবে। আবার একটা কেক, এটা আছে এরিয়াল, তো সবসময় ব্যবহার করি সার্ফ এক্সেল, আজকে এরিয়াল নিয়ে আসলাম, ট্রাই করবো এটা কেমন। আর আছে আইসক্রিম, এটা এখনই ফ্রিজে ভরতে হবে। আর আছে অফারে, যেটা দেখো অফারে তিনশো টাকার কেনাকাটা করলে একটা দুধ ফ্রি, তো চারটে পেয়ে গেছি। আর আছে দেখো একটা আমুল বাটার, আর এটা আছে স্লাইস চিজ, এটা হবে ব্রেড স্লাইস চিজ দিয়ে। তো এই হলো আজকে আমার গ্রোসারি আইটেম। আর তার সঙ্গে বলে পাপ, এটাও নিয়েছি আমি, এটা আমার ভিডিও করতে লাগে, টেবিলটার উপরে যে প্লাস্টিকটা আছে ওটা ভালো লাগে না, ওই জন্য এটা নিয়ে এসেছি। এটা পাতিয়ে আমি করব যখন রান্না বান্না শেয়ার করব তখন। আর দেখো অন্য দোকান থেকে নিয়ে এসেছি দুটো ম্যাট, এইটা হলো ছেলের ঘরের, আর এইটা হলো আমাদের। তো চলো এবার টুকটুক করে গুছিয়ে নিই, যেগুলো ফ্রিজে যাবে ফ্রিজে রাখবো।
তো আমার অনেক টাকাই চুনা গেল, গেছিলাম একটু হালকা পাতলা কিছু আনতে, তো অনেক টাকাই খরচা হয়ে গেল, এই হলো ব্যাপার। তো চলো বন্ধুরা, টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার। ছোটোখাটো একটা ভিডিও হয়ে গেল, সবসময় অজুহাত খুঁজতে হয় ভিডিও করবো কি নিয়ে কি নিয়ে কি নিয়ে, তো আজকে একটা অজুহাত পেয়ে গেলাম, টপিক পেয়ে গেলাম। তো ভালো লাগলে সঙ্গে থেকো, পাশে থেকো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Tata, bye bye.